আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আর আমাদের দেশের সাধারণ ফুটিং ব্যবহার করার ক্ষেত্রে কয়েক বছর পরে আমাদের টাইলসগুলি কি হয়, লড়ে যায়। দুই বছর, চার বছর, পাঁচ বছর পরে টাইলসের গ্যাপে যে ফুটিংটা ব্যবহার করা হয় সেটা ধীরে ধীরে যদি উঠে যায়, সেক্ষেত্রে গ্যাপ হয়ে টাইলসগুলি লড়ে, নড়াচড়া করে, সেক্ষেত্রে আমাদের টাইলসগুলি নষ্ট হয়ে যায়। এবং আজকে আপনাদের জন্য যে জিনিসটা নিয়ে চলে এসেছি, এটা টাইলসে ব্যবহার করার ক্ষেত্রে আপনার তিরিশ বছর পর্যন্ত টাইলসের গ্যাপ থেকে এটা নষ্ট হবে না। এটা না, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি এ ধরনের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। মূলত এটার কাজ হচ্ছে কি, যেখানে টাইলস ব্যবহার করবেন অথবা দেখা যাচ্ছে আপনি সিরামিক্স ব্যবহার করেন, আমাদের বিচিন ব্যবহার করি, কমেট ব্যবহার করি, সেখানে যখন গ্যাপ থাকে ওই গ্যাপে আমরা সাধারণ ফুটিং ইউজ করি, হ্যাঁ, অথবা হোয়াইট সিমেন্ট ইউজ করি। কিন্তু এটা হচ্ছে এটা হচ্ছে পিপমেন্ট, রেজিন, হার্ডেনার, তিনটা কেমিক্যাল দ্বারা তৈরি এই টাইলস পুটিংটা। এটা আপনারা বাথরুমে কমেটে ব্যবহার করতে পারেন, অথবা যেখানে সিরামিক্স, বিচিন, কিচেনে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন। এটা মূলত হচ্ছে waterproof tiles পুটিং। আর এটা আপনি আপনার হচ্ছে যে পার্কিংয়ে, যেখানে সুইমিং পুল, তারপর হচ্ছে ওয়াশরুম, টয়লেট, এইসব জায়গাতে আপনি এগুলি ব্যবহার করবেন, কারণ এসব জায়গাতে অল টাইম পানি থাকে। কারণ এটা হচ্ছে waterproof tiles পুটিং, Bangladesh এ এটা প্রথম আমাদের কাছে এসেছে। আর এটা যেহেতু ওয়াটারপ্রুফ, সবসময় পানিতে থাকলে এটা কোনো ধরনের নষ্ট হবে না, হ্যাঁ, ক্ষয় হবে না এই টাইলস পুটিংটা। আরেকটা বিষয় আমরা খেয়াল করি, আমাদের দেশে টাইলস লাগানোর পরে টাইলসের গ্যাপগুলি কিন্তু কি কয়েক বছর পর হচ্ছে যে কালো কালো হয়ে যায়, দাগ হয়ে যায়। আর এটা কিন্তু গ্যাপটা কালো হবে না, ময়লা হবে না, কারণ এবং এটা অ্যান্টিব্যাকটেরিয়া, এটাতে কোনো ধরনের ব্যাকটেরিয়া নাই, কোনো দুর্গন্ধ নাই। হ্যাঁ, এটা চাইলে আপনারা ইউজ করতে পারেন যাদের প্রয়োজন। যেহেতু আমাদের দেশের সাধারণ টাইলস পুডিংগুলির প্রাইসটা একটু কম থাকে, আর এটার প্রাইস কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে এটার টেকসইটা অনেক বেশি। আপনি দেখা যাচ্ছে এটার প্রাইসটা কিছুটা বেশি হলেও আপনি তিরিশ বছরের পর্যন্ত যেহেতু এটা লাস্টিং করবে টাইলস পুটিংটা, কোনো ধরনের ময়লা হবে না এবং ব্যাকটেরিয়া এটাকে এফেক্ট করবে না, সেক্ষেত্রে আপনি এটা প্রাইস বেশি। এটা হচ্ছে দুইটা টিউব মিলিয়ে একটা, এই যে দেখতেছেন, এটা একটা নজেল লাগিয়ে আপনি এটা সিলিকন যে একটা গান রয়েছে, ওই রকম একটা গান আছে আমাদের কাছে, ক্লোকিন গান, ওটা দিয়ে এটা ব্যবহার করতে হবে। আর এটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। এটা হচ্ছে যে দুইটা টিউব মিলিয়ে একটা, মানে চারশো গ্রাম, আধা কেজির থেকে একশো গ্রাম কম রয়েছে। হ্যাঁ, এটা দুইটা মিলিয়ে হচ্ছে তেরোশো টাকা, একটা টিউব তেরোশো টাকা। আপনি একটা দিয়ে হচ্ছে যে প্রায় একশো স্কোয়ার ফিট আপনি ব্যবহার করতে পারবেন গ্যাপ, টাইলসের গ্যাপ, ঠিক আছে। আর যদি এটা বড় টাইলস হয় সে, আর যদি ছোট টাইলস হয় এক ফিট বাই দেড় ফিট অথবা এক ফিট এক ফিট, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আশি স্কোয়ার ফিট আপনি ব্যবহার করতে পারবেন।
এটা তুলনামূলক প্রাইস বেশি, কিন্তু আপনি নির্দ্বিধায় এই এপক্সি টাইলস গ্রাউট ব্যবহার করতে পারেন। যারা আমাদেরকে অর্ডার করবেন আমাদের নাম্বারটি সেভ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি দিচ্ছি এবং যারা ডিলার অথবা হোলসেলার তারাও আমাদের কাছ থেকে নিয়ে সেল করতেছে। আর এটা আমাদের এখন পর্যন্ত প্রায় এসেছে আপনার কয়েক মাস হয়ে গেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি। আর যারা চাচ্ছেন যে আপনাদের বাসা বাড়িতে আপনারা বারবার টাইলসের গ্যাপগুলিতে পুটিং করতে চাচ্ছেন না অথবা বিরক্ত হয়ে গেছে কয়েক বছর পর পর টাইলস পুটিং পরিবর্তন করতে হয়, তারা এটা ইউজ করতে পারেন। এটা অর্ডার করার জন্য আমাদের নাম্বারটি সেভ করুন zero one eight seven zero two eight four five nine zero. আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি জাস্ট অর্ডার করার জন্য অথবা বিস্তারিত ডিটেলস জানার জন্য আমাদের নাম্বারটি সেভ করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।